২০২৪ সালের ৫ই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ একদিন। সেদিন তীব্র ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন এমন খবর ছড়িয়ে পড়তেই আন্দোলনকারীরা আনন্দে ফেটে পড়ে এবং গণভবন ও সংসদ ভবনের নিয়ন্ত্রণ নেয়। দেয়াল ভেঙে ঢুকে পড়ে আন্দোলনকারীরা সংসদ ভবনে প্রবেশ করে। ওই দিন সাবেক speaker Shirin Sharmin Chowdhury, deputy speaker Shamsul Haque Tuku এবং আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ মোট ১২ জন সংসদ ভবনের একটি গোপন কক্ষে লুকিয়েছিলেন সকাল থেকে রাত ২:৩০ পর্যন্ত। পরে সেনাবাহিনী অভিযান চালিয়ে তাদের নিরাপদে বের করে নিয়ে যায়। এই তথ্য সামনে আসে ২০২৫ সালের ২৪ এপ্রিল ঢাকার একটি আদালতে আব্দুল জব্বার হত্যার মামলার শুনানিতে। পলক দাবি করেন, ৫ই আগস্ট তিনি সারাদিন সংসদে ছিলেন এবং কোনো হত্যাকাণ্ডে তার সংশ্লিষ্টতা নেই। তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে বলে তিনি আদালতে জানান। তবে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী তার বক্তব্যের তীব্র বিরোধিতা করেন। তিনি বলেন, পলকসহ আন্দোলন বিরোধী নেতারা শুধু বক্তব্যই দেননি, বরং ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ডে সহযোগিতা করেছেন। তাই পলকের দায় অস্বীকার করা হাস্যকর। আদালত উভয় পক্ষের শুনানি শেষে পলককে ৩ দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দেন। এই ঘটনার প্রেক্ষিতে আলোচনায় আসে কে কোথায় ছিলেন, কে কী করেছেন এবং ছাত্র জনতার উপর হামলার পেছনে কার ভূমিকা ছিল, তা নিয়ে জাতীয় পর্যায়ে তদন্ত ও বিচারের দাবি আরও জোরালো হচ্ছে।